छोड़ेंगे ना हम तेरा साथ ओ साथी मरते दम तक,
দারু খাওয়া লোকের গান।
मरते दम नहीं जन्म जन्म तक छोड़ेंगे ना हम।
আচ্ছা মাঠে গেছে আর গানটা উল্টা উল্টি যাচ্ছে।
বাস, নমস্কার নমস্কার। এই ডাইরেক্ট, বাহ কি সুন্দর। কতটা কয় বোতল খালেন রে?
ইয়া নেতার বেটা বলে, ইয়া নেতার বেটা
কয় বোতল?
জুলাই সেভেন্টি হারিয়া ফেলতাই
যতলা আছে।
তার মধ্যে আবার লাল মাল, তাই না?
তো ভাত খাও না, খালি দারুয়ে।
আচ্ছা সাত বোতল খালো মালিক, সাত বোতল।
এ বেশি দিন বাঁচিবেন তোমারে, ইলা মরবে এই কয়দিন এইলা দেখদি
ডাইরেক্ট এই মাল খাওয়া অবস্থায় একটু কমার চেষ্টা কর, একটু কমার চেষ্টা কর, দাঁড়াই থাকবা পারিস না। ছি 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 ছি, লজ্জা।
চেহারা কেন গেছে, পেটটা টুলটুল হয়ে গেছে।
আচ্ছা যাক, হুশ জ্ঞান ঠিক আছে তো? মুই কায় কত
চিনা পালো
মোর বাপ
বাস, তাহলে যতই খাক যতই খাক আসল তালে ঠিক আছে।
মোর বাপ মোর বাপ শনি
এ সরে যা,
যাতে মাতাল তালে ঠিক।
হ্যাঁ সরে জানা রে।
ওটা পড়ে যাবে তো।
আচ্ছা বাবু, তোর চেয়ে বড় ধরনের সেই কালো বাজারি, ও যে দু নম্বর সেই ব্যবসা,
পড়বে নি, পড়লে ছেত লাঠি গান। হ্যাঁ হ্যাঁ ওইলা শিখাও, ওইলা শিখাও।
সেটা কেমন চলেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
দু নম্বরই ব্যবসা। এ কাকু এই ছুটু ছুটু লাতেছে মোক।
হ্যাঁ হ্যাঁ বড় বড় কথা ক।
আরে শালা এমন দে বস্তিরা
আর শোন,
হুম হ্যাঁ জাহাজ
ঘুরাই দে বোমবাস।
সেটা পরে
রেলত।
আর এইটা মাল কাম করে না, এই মালটা কাম করে না,
হ্যাঁ
ঠিক আছে।
করে না দেশি।
বেশি দূর যায় না,
এই ব্রিফকেসের মধ্যে যত টাকা দরকার টাকা বার করে লিয়া, কোন মালে দরকার কত টাকা লাগবে, আসল মাল তুই কিনে নেব। আর শোন, দুই দুইটা সেই ট্রেনের মধ্যে কোটি কোটি টাকার যে মাল যার কথা সেই কলকাতা হাওড়া ব্রিজে, সেটা মারিং হয়েছে তো
নেতার বেটা এটা। হ্যাঁ
টাইম মতো পৌঁছাই গেছে বাবা।
বাস। আরে বেটারা কাল শনি রায়ের চৌধুরী সেই বেটা ডাইরেক্ট।
না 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 বেটা লাগ শিখবা লাগা তো এরকম না।
আরে জানিস, কথা কোহার সাথে সাথে একবারে সাপ্লাই।
ঠিক আছে, কিরা রে নিন্দুরটা নিন্দুরটা।
ই শালা
হ্যাঁ
এই বুধরা ভাই বুধরা।
আদিবাসীতে আদিবাসী রে, এততে মুই মুরগির মাংস
মারো মারো।
আচ্ছা যাক, সব ঠিক আছে, যতই খা আসল তাহলে তুই ঠিক আছিস, খুব ভালো লাগিল।
মাছ।
তবে বাবুরে, এই আগামীকাল তোর বাবা তোর সেই ওই তাহই মানে মোর বন্ধু অঞ্চলে যাবো।
হ্যাঁ বাস।
আসল কথা শুনেছিস?
ও রাহু কাকু <laughs>
হ্যাঁ, কারণ এই যে অঞ্চলে না
কি ওক মারিবা হবে?
হ্যাঁ
মারিবা নহয় রে, দুইজন মিলে সেই অঞ্চলে ফার্স্ট মিটিং পঞ্চাশ লক্ষ টাকা, এই টাকাটা সেই মারিং কর্ম দুইজন মিলিয়ায়, বুঝা বলো?
বহনির টাকা। হুম
বাস
কারণ ফার্স্ট বনির টাকা কিছুতেই হাত ছাড়া করা যায় না।
হুম বহনির টাকা, এটা বহনির টাকা।
আচ্ছা শোন, আমাকে ভালো করে বুঝাই দি কোন কোন ডিউটি আছে, সেই ডিউটিতে আমাকে পাঠায় দে।
হুম
আরে বুধরাম,
এটি শোন,
মালিক মালিক
একটা কথা, তুই যেইভাবে অত্যাচার করবা ধরেছিস, আমার এলাকাটা শেষ। এই যে পাখি টাকি মারতে মারতে এ মুখের ভাষা তো দেখ কিরকম করবা ধরেছে। ছি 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 ছি।
আটা ওদিন নেপালিটার মুরগিটা মারি দিছু।
কিরা
ভালো হয়েছে।
এটা নেপালিটার মুরগিটা আইছিল না, ওটা মারি দিছু, এটাও চেকনা করে দিছু।
ওইটা চাখানা বানাইছিস বেশ।
এ
আর ওইরকম পাপ করবা যাস না, পাপ করবা যাস না। দুইজন মিলিয়ে ভালো কাজের ব্যবস্থা করো। কোন জায়গায় কি হচ্ছে না একটু খবর রাখো। খবর পাঠা দে পাঠা দে পাঠা দে।
আচ্ছা এটি আসো, কয় বোতল করে খাচ্ছেন দিনত?
সাত বোতল খাইছি।
আরো দুই বোতল বাড়ান। আর নেকনাই নিন্দুর পখিলা তো মারিয়া শেষ করছেন, এলা সিগনিয়ন ছাও ওইলা মশং বেশিছে। যাও খাও না, যাও যাও।
বাবা গুড বাই
হুম
ভাই
good bye good bye good bye.
বাপটা গুড বাই, বাপটা গুড বাই কয়।
<laughs> ये साला जिंदगी क्या है, साला बेटा हो तो ऐसे है बाबा।
হ্যাঁ
ए पुलिस ने मुख डर काचे
এ বেশি দিন বাঁচবি নি, বাঁচবি
খাবে,
आ
নি।
কারণ তোর বাবা সেই ওই থানার কোর্টের এমন কি
आ মোক কি কচে কচে ডাইরেক্ট বাবু যান তাড়াতাড়ি যান তাড়াতাড়ি, আমার ভেনো দাঁড়িয়ে মোক ঘর পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ
বাস
সালা নেতার বেটা,
কার জন্য?
হ্যাঁ
জীবনে যদি হবা লাগে তাহলে নেতার বেটা হও, তাহলে জিন্দগি जिंदगी साला ऐसे बनता है।
হ্যাঁ এরকম হও। হ্যাঁ হুম হুম
जीवन हमेरो संग पानी हो साले ला रजाई ओ रजाई बकू सालेला।
হবে হবে তোমার।
আচ্ছা কার্গিল, আগামীকাল সেই অঞ্চলে বৈঠক আছে, তোকেও যাবা লাগবে আমার সাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তবে দুইজন মিলিয়া না না তোর সাথে দরকার, কারণ তুই মোর হলো সেই ডান হাত, ঠিক আছে?
এই তোমার পঞ্চায়েত লোকলা, না না তোমার পঞ্চায়েত লোকলা রোপেন উঠে দরকার তো কেন মারিং করছেন টাকাটা? হুম হুম হুম
এবার দুইজন মিলে রাহুদার বাড়ি যাবো, এই মাত্র ছুটে চল,
এলাই যাবো ফার্স্ট মিটিং যাতে চলো।
কারণ যেন তেন প্রকার ওই টাকাটা মারিং করা চাই। চল।
এই ধর্ম প্রধান তোমা মোক সুযোগ করে দিছেন, ভোট দিয়া মকে জিতাইছেন, মুই যেন তোমার সবারে মানে সেবা করিবা পারু। যা আগের প্রধান যা করিছে মুই যেন ওইরকম যেন না করু। দাদারে যাক, এইবার মুই প্রধান হইছু, জনসাধারণের যত টাকা আসিবে মুই কাহাকো দিমনি দাদা, তোমাকে বিলাই দিম। এক টাকা মুই এইদিক ওদিক করিমনি দাদা, মুই তোমাক সবাকে কথা দিল। মাগো পূজা, মাগো পূজা,
বাবা বাবা কেন ডেকেছিস?
মাগো পূজা, মোক যে অঞ্চল যাওয়া হবে মাগো।
বাবা অঞ্চল যাব, তবে বাবা মোর একটা কয়েকটা কথা আছে বাবা।
হ্যাঁ মাগো। কি কথা মাগো?
বাবা আজ এই জনসাধারণ তো ভোটটা দিছে বলে তুই আজ প্রধান হয়েছিস বাবা, কিন্তু বাবা মুঝে একটা কথা শুনেছ?
হ্যাঁ মাগো। কি কথা মাগো?
আচ্ছা এই অঞ্চল তোমার নাকি একটা মোটা অঙ্কের টাকা এসেছে, তাই বাবা এই টাকাটা যেন এই তোর জনসাধারণের কাজে লাগে বাবা।
হ্যাঁ মাগো, পঞ্চাশ লক্ষ টাকা আসিছে, মুই জনসাধারণের জন্যই মুই সেই টাকাটা ব্যবহার করি মাগো।
হ্যাঁ বাবা,
তুই চিন্তা করিস না মাগো, মুই ওই আগের প্রধানের মতো কোনো কাজ করিনি মাগো। হ্যাঁ
হ্যাঁ বাবা সেটা মহৎ আছে, কারণ এই জনসাধারণ তো ভোটটা না দিলে তুই কিন্তু আজ প্রধান হবা পারলি না। তাই এই জনসাধারণের একটু কথা শুনিস বাবা, যেন আগের পঞ্চায়েত যেভাবে কাজ করিস সে কাজটা যেন তুই না করিস বাবা।
না মাগো, তুই মোর উপর আশা রাখ মাগো।
বাবা হ্যাঁ বাবা, যেন তোর নামটা ধর্মপ্রধান তেমন কাজকর্ম করিস বাবা।
চল মাগো, তুই মোক একটু চা বানাই দে, তারপরে মুই মানে অঞ্চল যাম।
ঠিক আছে বাবা, চল বাবা।
চল মাগো চল।
মুই সে সত্য, হ্যাঁ, পঞ্চায়েত সত্য রায়। তবে দাদা, তোমা যে মোক বিশ্বাস করি তোমার মূল্যবান ভোটটা দিয়ে উইনার করাইছে। তবে মহ কথা দেশু, এই সত্য পঞ্চায়েত যতদিন এই অঞ্চলে থাকিবে ততদিন শনি রাহু কেনে, তার থেকে আরো বড় বড় রাহু যদি আসে, এক টাকা এদিক সেদিক করিবা পারিবেনি। এটা মোর তোমার সঙ্গে কথা থাকে। তবে আরেকটা আরেকটা আনন্দের কথা, এই সত্য পঞ্চায়েত জেতার সাথে সাথে আমার অঞ্চলত মোট পঞ্চাশ লক্ষ টাকা আসিছে। সেটা সম্পূর্ণভাবে সমাজ উন্নয়নের খাতে সেটাকে ইনভেস্ট করা হবে। মুই কথা দিনু, তোমা মোর পাশে থাকেন, মুই তোমার পাশে আছু। তবে যাক, আজি মোর ছেলে কলকাতা থেকে বিএ পাশ করে বাড়ি ফিরেছে। তবে এই সময় যদি আসে যায়, তবে তোমার সাথে মুই একটু পরিচয় করে দিবা পার। হ্যাঁ, আমার পরিবারে মাত্র দুইজন, আজি ওই কলকাতা থেকে বাড়ি ফিরেছে। যদি আসে এই অঞ্চল যাওয়ার আগে মুই তোমার সাথে পরিচয় করে দিবা পারো।
আজ অনেকদিন পর কলকাতা থেকে আমি বাড়ি যাচ্ছ, ফার্স্ট ডিভিশনে আমি পাস করেছ। এই খবরটা যদি আমি বাবাক দু, বাবা যে মোর অনেক আনন্দ লাগবে। বাবা তুই কেমন আছিস বাবা?
তুফান, বাহ, বাড়ি আসিল। এই তোর কথাই মনে মনে আলোচনা করিবা ধরিছ।
হ্যাঁ বাবা। সত্যি বাবা?
হ্যাঁ,
বাবা তুই এখন মোক একটা কথা কত, তুই কেন আছিস বাবা?
মুই ভালো আছু।
ভালো আছিস বাবা? জানিস বাবা, তোর জন্য একটা আমি খুশির খবর রাখিছু।
কি খুশির খবর?
সেই খুশির খবরটা তুই জানিবা চাচ্ছিস?
হ্যাঁ।
মুই যে ফার্স্ট ডিভিশনে পাশ করেছু বাবা।
তুফান, তোর মুখে সেই কথাটা শোনা, ওটা অনেক বাসি হয়ে গেছে রে, অনেক বাসি।
বাবা। কেন বাবা?
আজি সকালবেলা সকালবেলায় ব্রাশটা সারে যখন মুই ওই মোড়ের চা দোকানটাতে যাও,
হ্যাঁ বাবা,
তখন ওই চা দোকানের পরে উত্তরবঙ্গ পেপারসটা পড়েছিল। তো টুক করে দেখি নিয়েছি আজকের কারেন্ট নিউজ।
প্রথম হেডলাইন্সে তোর নাম এবং রোল নাম্বার। হ্যাঁ, তুই ফার্স্ট ডিভিশনে পাশ করেছিস।
তুই আগেই জানা পাইছিস বাবা?
হ্যাঁ,
সত্যি মোর আর খুশির খবর তোক দুয়া হলনি বাবা।
তবে যা, এবার মুই তো খুশির খবর দেশ। তোর বাবা পঞ্চায়েত হওয়ার সাথে সাথে, এই সমাজ উন্নয়নের জন্যে আমার অঞ্চলে পঞ্চাশ লক্ষ টাকা আসিছে।
হ্যাঁ বাবা, সত্যি বাবা?
হ্যাঁ, আর এই পঞ্চাশ লক্ষ টাকা সম্পূর্ণ জনসাধারণের খাতে খরচ করা হবে।
কাকু, আজও কি তোর স্বপ্ন পূর্ণ হবে কাকু?
পবন,
হ্যাঁ কাকু।
কেন রে?
তুফান,
বন্ধু
তুই কতক্ষণে বাড়ি আসলো?
এই মাত্র আসলো বন্ধু। আচ্ছা বন্ধু, তুই কেমন আছিস?
মুই সব থেকে ভালো।
সত্যি বন্ধু?
হ্যাঁ, তবে তোর রেজাল্ট শুনে সত্যি আমি খুব খুশি রে, সত্যি খুব খুশি।
অনেকদিন পর দেখলু তো।
হ্যাঁ রে, আজ বুঝি তোর মনে স্বপ্ন পূর্ণ হবে রে বন্ধু।
যাই হোক
তবে কাকু,
তবে পবন, তুই যে কথাটা কহল, এই টাকাটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে জনসাধারণের খাতে খরচ করা হবে। হ্যাঁ,
কাকু তোর স্বপ্ন তুই ঠিকই দেখেছিস, কিন্তু আজও বুঝি তোর স্বপ্ন পূর্ণ করবা পারবো নি কাকু।
কেন রে?
কারণ সেই অঞ্চলের শনি কাকু এবং রাহু কাকু সেই পঞ্চাশ লক্ষ টাকা লিয়া কিভাবে টাকাটা আত্মসাৎ করা যায় সেটা প্ল্যানিং আমার তৈরি করবা ধরেছে কাকু।
হ্যাঁ পবন, এটা মোর জানা আছে। তবে নাম মোর সত্য, সত্য রায়। আরে সত্য রায় সমাজে এখন পর্যন্ত এমন একটা ভুল কাজ করেনি আর করবেও নি। কারণ মোর নামটার সাথে সাথে মোর যে কাজের একটা মিল, সেই মিলটা আমি রাখিবা চাই।
কাকু,
বাবা, তোকে একটা কথা কবা চাইছো বাবা।
হ্যাঁ
মা থাকিতে এই গরিব মানুষের সেবা করতে করতে রাজনীতির পা দিয়ে কিন্তু মা মারা গেছে বাবা। যেই অঞ্চলত টাকাটা আসছে, এই এলাকার যত গ্রামের এলাকার মানুষ আছে তো কিন্তু ভোটে জয় করেছে বাবা।
হ্যাঁ,
এই টাকা যেন সঠিকভাবে কাজত লাগে, তোর নাম যেন সত্য, সত্যভাবে যেন টাকাটা কাজে লাগে বাবা।
অবশ্যই।
বন্ধু তুফান, তুই ঠিকই কথা কল রে।
বন্ধু,
তুই তো কলকাতায় পড়াশোনা নিয়ে ব্যস্ত। কাকু যখন ইলেকশনে দাঁড়াইছিল তখন তার এই ভাস্তা প্রত্যেক ঘরে ঘরে হাত জোড় করে বেড়াইছিল, ওরে দশ ভাই, মোর সত্য কাকু পঞ্চায়েত দাঁড়াইছে, তোমার সবাই মিলে ভোটটা দাও।
হ্যাঁ বন্ধু,
অঞ্চলে যা টাকা পয়সা আসিবে সেই কাজটা আমার কাকু সত্যভাবেই জনসাধারণের কাজে ব্যবহার করিবে। তবে কাকু, তোর লিয়া না, তোর এই ভাস্তাটা
হ্যাঁ, গর্ব হচ্ছে না?
কাকু অনেক অনুরোধ করে বেড়াইছো কাকু।
তো তবে যাক, সে সমস্ত আলোচনা পরে হবে। তুই যেহেতু ঠিক সময় আসিল, আর তোমার সাথে মোর গল্প করার সময় নেই, সাড়ে এগারোটা বাজে। আজই আমার এই পঞ্চাশ লক্ষ টাকা আমার সম্পূর্ণ পঞ্চায়েতের মধ্যে ভাগ বাটোয়ারা করা হবে। তবে হ্যাঁ, মোর অনেক দিনের শখ, একাই
বাবা
তোর কি শখ আছে বাবা?
এক একাই রান্না করে খাইতে খাইতে না জীবনটা অনেকটা একঘেয়েমি।
কাকু
তাই রান্না তুই ভালো জানিস, তুই রান্না করব, তুই বাজার যাব।
কাকু
অনেক দিনের শখ বড় রিঠা মাছ। হ্যাঁ, বড় রিঠা মাছ।
তোর রিঠা মাছ খাবার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কষা রান্না হবে
কাকু তবে তুই চিন্তা করিস না কাকু, যত তুফান বন্ধু মোর চলে আসিছে, দু বন্ধু আমার সুন্দর করে রান্না করবো কাকু। তবে অঞ্চলের কাজ যেন তুই ঠিক করে করিস কাকু।
অবশ্যই। তবে চাটনিটা যেন সঙ্গে থাকে। তুই নকশালবাড়ি বাজার যাব, তুই রান্না করব, তোর কাকু আসবে, তিনজন মিলে আরাম করে খাওয়া হবে।
ঠিক আছে কাকু।
মুই তাহলে চলে
ঠিক আছে বাবা।
তবে কাকু বেশি দেরি করিস না।
যাই। হ্যাঁ।
বন্ধু, তোকে মুই একটা আজ মনের কথা খুলে করবা চাহছ রে বন্ধু।
কি কথা বন্ধু?
সেই কথাটা তুই জানিস? আমার মা থাকিতে একটা রুটি হলো দুই বন্ধুকে ভাগ করে খাওয়াইছে। আজ যদি মা জীবিত থাকিল হয়, কি সুন্দর ওর নিজের হাতে দিয়ে আমাকে খাওয়াই দিল হয় রে বন্ধু।
তুই এ কি কথা কচ রে বন্ধু?
হ্যাঁ রে বন্ধু।
তুই তো সবসময় বাইরে পড়াশোনা করেছিস, মায়ের কাকিমার ব্যথাটা মুই বেশি বুঝু রে। হ্যাঁ রে, ছোট্ট থেকে যখন এই স্কুলে যাই একসাথে কত আদর যত্ন করে দুই বন্ধুকে স্কুলে পাঠাইছিল।
হ্যাঁ বন্ধু।
তবে যাক, কাকু যেহেতু অঞ্চল চলে গেল, তুই একটু বাজার করবা যা, দুজনে মিলে সুন্দর করে রান্না বান্না করবো।
ঠিক আছে বন্ধু।
চল বন্ধু।